ওরও যে ভাই আমার বাসাতে লে যাক, পানির দামে বিক্রি করে দেবো।
জি, একদম পানির দামে খামারে আসবে, দুধ তো গ্যারান্টি সহ দেখে শুনে নিতে পারবে কাকা।
জি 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 জি
আচ্ছা, এগুলা দাঁতের দুই দাঁত চার দাঁতের মধ্যে আছে তো,
জি জি দুই দাঁত চার দাঁত।
খামার উপযোগী এক কথায়।
জি জি।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম আপনার খামারে। প্রতি সপ্তাহে ভিডিও করা হয় আপনার এখান থেকে।
জি।
আজকে গরু দেখাবেন কয় পিস?
তিনটা।
তিন পিস। তো আপনার কাছে আসলে তো মূলত কম দামে ভালো ভালো গরু পাওয়া যায়।
জি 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 জি, পানির দামে বিক্রি করি আমি।
আচ্ছা, পানির দামে দেখাবেন কয় পিস আজকে?
জি। তিন পিস।
এইগুলি বাচ্চা সহ রানিং দুধের গাভী আছে?
জি, তিনটাই।
আচ্ছা, তিনটাই বাচ্চা সহ রানিং দুধের গাভী।
জি।
আচ্ছা, এগুলোর দুধ কত থেকে কত লিটারের মধ্যে হবে?
আপনার পঁচিশ বিশের তিন পঁচিশ পর্যন্ত।
আচ্ছা, বিশ লিটার থেকে পঁচিশ লিটারের গরু আপনার কাছে পাওয়া যায় গ্যারান্টি সহ তো?
জি, গ্যারান্টি সহ।
আচ্ছা, গরু দেখাবেন এগুলা গ্যারান্টি সহ, দর্শক এসে খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
আমার বাসায় আসি দেখি শুনি, দেখে দুই দিন থাকি দেখি শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা কাকা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া সরিগাদি গ্রাম।
জি। আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার থাকবে আপনার, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো কিনতে পারবে।
জি জি,
চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন।
এক নম্বরে গাভী নিয়ে আসলেন একটা সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। এটা দাঁতে কয় দাঁত?
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি।
কি বাচ্চা সাথে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বয়সটা কয় দিন?
বয়স সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স।
জি।
খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ। গাভীটার উলান পালানটা দেখায়। দুধটা কেমন পাচ্ছেন?
দুই লিটার পঁচিশ লিটার বাচ্চা ভাইয়া, দুই টানে পঁচিশটা।
পঁচিশ লিটার।
হ্যাঁ।
আচ্ছা, উলান পালান দর্শক দেখেন, বানচারটাও তো খুবই সুন্দর বান।
জি
আচ্ছা, দুধের গ্যারান্টি পঁচিশ। দামটা কেমন রাখলেন?
জি জি। দাম আড়াই লাখ টাকা ভাইয়া।
আচ্ছা, দামটা
দশ হাজার টাকা লিটারে দেবো ভাইয়া, দশ হাজার টাকা লিটারে দেবো,
আড়াই লক্ষ টাকা দাম।
দশ হাজার টাকা লিটারে দেবো।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ। দরদাম করা যাবে এর মধ্যে?
হালকা সামান্য কম করা যাবে।
দরদাম করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা ছিল এক নম্বর। চলেন দুই নম্বরটা দেখাই। দুই নম্বরে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটি মন্দির জাতীয়।
মুন্ডি জাতের গাভী।
জি, মন্দির।
আচ্ছা, শিং নাই নাকি?
হালকা দেখেন আপনি।
আচ্ছা, দাঁতে কয় দাঁত?
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
কি বাচ্চা সাথে?
বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি।
বয়সটা কয়দিন?
সাত দিন।
সাত দিন বাচ্চার বয়স।
জি।
বকন বাচ্চা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা বাচ্চা, ঝরঝরা বাচ্চা, সাত দিনের। দুধটা কেমন পাচ্ছেন এই গরুর থেকে?
এটি বিশটা পাচ্ছি দুই টানে।
বিশ বিশ লিটার দুই বেলা দিয়ে খামারে এসে গ্যারান্টি সহ তো নিতে পারবে কাকা।
জি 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 জি।
আচ্ছা, দর্শক ভাইদের পিছন সাইড থেকে উলান পালান একটু দেখাই, এই পাশ দিয়ে একটু হাঁটান দর্শক ভাইরে দেখাই। বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, দামটা কেমন রাখলেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
জি।
দরদামের কি সুযোগ সুবিধা রাখছেন এর মধ্যে?
হালকা হালকা কিছু আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, আজকে গরু দেখাবেন কয় পিস কাকা?
তিন পিস।
তিন পিস।
জি।
আচ্ছা, তো চলেন আপনি তিন নম্বর গরুটা দেখায়।
তিন নম্বরে কাকা আরও একটা গাভী নিয়ে আসলেন, এটা তো দেখতে পাচ্ছি বিগ সাইজের সাদা একটা গাভী, কি জাতের?
জি, Holstein Friesian.
Holstein Friesian.
জি।
দাঁতে কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দর্শক গাভীটা দেখেন খুবই সুন্দর একটা গাভী।
জি।
সাথে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি।
বয়সটা কয়দিন এ বাচ্চার?
বাচ্চা এগারো দিন বাচ্চার বয়স।
এগারো দিন বাচ্চার বয়স।
জি।
খুবই সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা নাকি?
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটার দাঁতে বলতেছেন চার দাঁত।
চার দাঁত। জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন কাকা এই গরুটার থেকে?
এই যে বিশটা বাচ্চা দুধ।
দুধ বিশ লিটার।
জি।
খামারে এসে গ্যারান্টি সহ তো নিতে পারবে?
জি জি জি।
আচ্ছা, দুধ গ্যারান্টি সহ খামার থেকে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি।
আচ্ছা দর্শক দেখেন উলান পালানটা খুবই সুন্দর একটা গাভী। তো কাকা দুধের গ্যারান্টি দিচ্ছেন, দাম কেমন থাকবে?
বিশটা। এটি দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
জি।
দরদামের কি সুযোগ সুবিধা আছে?
হালকা কিছু সামান্য কম আছে।
আচ্ছা, আপনি কিছু সম্মানই করতে পারবেন।
জি জি।
আচ্ছা, এটা ছিল তিন নম্বর। আজকে কি তিনটা গরু দেখাবেন?
আজ চিন্তা করে দেখাবো।
খামারে তো গরু আরো আছে কাকা, আজকে তিনটাই।
জি জি, আজ চিন্তা দেখাবো। জি।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিচ্ছেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।